দেখো আমি এদিকে এত পয়সা খরচা করতেছি, এত কিছু করতেছি, আর এদিকে দেখো কিরম সমানে জল ঘাটে যাচ্ছে, মানে এগো আর কি বলবো। এ বুঝু বুঝু এ বুঝু, তোমার খবর আছে বুঝছো তো? তোমার খবর আছে কই দিচ্ছি, জন্মের খবর আছে তোমার, কই দিলাম, একেবারে ধরে ফেলাই দিয়ে আসবো কই দিচ্ছি। কিন্তু তোমার এত কাশি সর্দি, তুমি এই সারা রাত ধরে কাশতিছ, এ করতেছ, আর মানে লোকরা জ্বালাচ্ছ, আর তুমি এখানে সকালবেলা জল ঘাটতে বইছো যে।
ধুতে পারিসনি, ধুতে পারিসনি, সকালবেলা যখন পড়েছিল ধুতে পারিসনি, এখানে এসে জ্ঞান দিচ্ছিস। আমি এখন উঠে দিচ্ছি, এগুলো সব পড়ে রয়েছে।
ঠিক আছে, এখন কিরম লাগছে, কিরম লাগে এখন?
মজা নিচ্ছ, মজা নিচ্ছ।
সারা জীবন বোবা হয়েই থাকবা, ঘাটো জল ঘাটো, সারা জীবন এরম বোবা হয়েই থাকবা, এরম এরমই করবা, এরম এরম করবা, এরম এরম করবা, বুঝছো?
তোর বাবাকে বলতে পারতি তো, এসে নেমে করে দিয়ে যেতাম।
আ
তোর বাপকে বলতে পারতি তো।
কেন এগুলো রাখলি কেন? আমি কি করে দিই না কিছু? না মেজোকে বললে তো ওগুলো করে দিত, তোমার এগুলো কেটা করতে কইছে?
সেই তো সকাল থেকে এর জন্য পড়ে আছে।
হ্যাঁ, একে একে ঘাই এরম দিয়ে দেবো, একদম বুঝতে পারবা, কই দিলাম। আচ্ছা তো আচ্ছা, তার মাথা এখানে বইছে জল ঘাটতে সকালবেলা, এদিকে কথা বলতে পারছে না, বাঁশির মতো প্যাঁ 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 করে যাচ্ছে, এদিকে জল ঘাটতেছে। চলো ওঠো ওখান থেকে যাও।
হ্যাঁ, তোর বাপকে বল, বল ধুয়ে দিয়ে যাও এগুলো, ওর কাশি বল ডাক।
তখন মানে একদম মানে কি শুরু করছে, কোনো এ নাই।
কালকে বমি করে ফেলেছি, কালকে বমি করে ফেলেছি, সব পড়ে রয়েছে।
কত জ্বালাবার, কত জ্বালাবা লোকরে, আর জ্বালাই জ্বালাই তো শেষ করে দিচ্ছ।
আমি জ্বালাচ্ছি না তো, আমি জ্বালাচ্ছি? আমি কিছু বলেছি তোমায়? কিচ্ছু বলিনি, বলবো
তো তুমি জল ঘাটতেছো কিসের কে জন্য তুমি জানো না?
আমার শরীর খারাপ, আমি বুঝে নেবো।
তোমার সমাল খারাপ তুমি বুঝে নেবা তো।
হ্যাঁ,
তা ভোগে কেটা, ভোগে কেটা?
ভুগবে না আজকে গিয়ে, ভুগবে না, আমার হবে, আমি বুঝে নেবো।
গাড়িতে করে এখানে যাবা ওখানে যাবা, বারবার বললে হেলমেট পরলে
সুবিধা হলে আমি পাশের ঘরে থাকবো, কোনো কষ্টই দেখতে পাবে না।
উঠবা না, উঠবা না, আমি কি বলতেছি, উঠবা না উঠবা না ওখান থেকে?
তাও তো বললি না যে দাও আমি ধুয়ে দিয়ে ওঠো।
তা আমি তো বললাম তো আমি ধুয়ে দেবো,
কখন বললি? দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতেছো?
তুমি উঠবা না উঠবা না?
হয়েই যখন গেছে আবার তোমার তুলতে যাবো কেন?
সকালবেলা কতগুলো বাসক পাতা এনে রাখছি, তারপরে এই তোমাকে এইসব দেখতে কার ভালো লাগে তুমি কত?
কিচ্ছু করতে হবে না আমার জন্য, কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ
যতটা না করো তার থেকে ডবল তিন ডবল কথা শোনাও, কিচ্ছু করতে হবে না। আমি চাই না, যার কেউ নেই তার ভগবান আছে।
হ্যাঁ, ভগবান আছে বলেই তো তোমার এরকম দেখাচ্ছে। কিরম লাগদিছে, কিরম লাগদিছে কত, কিরম লাগদিছে?
আমি তো এবার থেকে বোবা হয়ে যাব, আমি এবার থেকে বোবা হয়ে যাব।
হ্যাঁ,
আমি বলি তো, আমি বলি বলে তোর অভিশাপ খাচ্ছি তো, এই যে বলছিস ওইগুলো তো অভিশাপ দিচ্ছিস আমাকে, যে এর জন্য এরম হচ্ছে, অভিশাপ দিচ্ছিস তো।
কি হয়ে যাবা? কি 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 হয়ে যাবা? কি হয়ে যাবা ক?
হ্যাঁ, এবার বোবা হয়ে যাবো। তুই কি ভুল করছিস, কি কোথায় যাচ্ছিস আমার দেখার দরকার নেই।
এবার সত্যি সত্যি বোবাই হয়ে যাবা, বুঝছো তো? চেল্লামিল্লি কম করবা। যখন গাড়ি করে টোটো টোটো করে ঘুরে বেড়াও এদিক ওদিক, হেলমেট নিতে পারলে বলবা কি মাথার মধ্যে ঢপকা আমি পড়তে পারবো না, বুঝছো তো? এখন কিরম লাগতেছে? সারা রাত্রির জায়গায় খচর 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 করে কাশতে থাকো তখন।
জানি আমার জন্য তোমাদের ঘুম হয় না,
আজকের তো ঘুম হয় না তো
আমার জন্য তোমাদের ঘুম হয় না। আজকে নষ্ট করবো না, আর ওই ঘরে শোবো, যা কষ্ট হবে আমি বুঝে নেবো।
সাদার মাথা। বাসক পাতা, বাসক পাতা খাইছো? ওই বাসক পাতা খাইছো?
এই তোমার দেখেছি না, কিছু করবে না আমার জন্য।
এই কি করছি, বাসক পাতার রস খাইছো?
না, সে তো আমি খাবো না, সে তো আমি খাবো না,
কি হয়েছে? তে তো খাবা না,
না
মানে এরকম ভোগাবা তবু খাবা না, তাই তো? আমি যে সকালবেলা এত কষ্ট করে তুলে নিয়ে আসলাম বাসক পাতা, তুলসী, রাম তুলসী পাতা, এগুলোর কোনো দাম নাই।
খাবো না পিতা, আমি কোনোদিনও খাই না বাসি খাতা।
হ্যাঁ খাবা কেন? তাহলে তো লোকে জ্বালাবে, লোকরা জ্বালানো যাবে না তো, না খালি, তাই না?
সারাক্ষণ আমার সাথে এত, আমি কথা বলতে পারছি না, আমার গলায় খুব কষ্ট। আমি বলে দিলাম আমাকে এত কথা বলিও না।
আমি এখন রস বাড়তে যাচ্ছি, ঠিক আছে?
তুই খা তোর রস, আরো রস বাড়া খাবি দেখে,
তুই খাবা না মানে তোমার খবর আছে কিন্তু, করে দিচ্ছি কিন্তু, বুঝো।
তোর রস বাড়া।
আমার মেজাজটা গরম করবে না। আমি এই রস বাড়তে যাচ্ছি, এখন রস খাবা, করে দিলাম। তাহলে সেই সাত সকালবেলা আমি এত কষ্ট করে তুলে আনছি, এখন আমি জানি সমানে জলগুলো ঘেটে যাচ্ছে, সমানে এত মানে বারণ করতেছি, তার মানে কারোর কথা গুরুত্ব দিচ্ছে না, কোনো কথা গুরুত্ব দিচ্ছে না।
বললাম তো এগুলো তোর বাপকে ডেকে করিয়ে নিতে পারতি তো সকালবেলা, তাহলে তো উঠে এগুলো করতাম না।
সরে যা আমার সামনের দিকে, আমি বলে দিলাম আমার মাথা মাথা গরম আছে, সরে যা। আমার সব কে আছে কে না আছে আমি সব বুঝে গেছি। ওসব লোক দেখাবা পিড়িত আমার সাথে দেখাবে
তোমার তোমার সারাদিন জীবনে মাথা কোনদিন ঠান্ডা ছিল ক- বলতে পারবা?
সব লোক দেখাবে পিড়িত আমার সাথে দেখাবে না।
খবর আছে।